আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের একদিনের সাপোর্ট আর আমাদের PhoneX ফ্যামিলির একদিনের স্যালারি নিয়ে অবশেষে আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশনে উপস্থিত।
বন্যা কবলিত এলাকার মানুষদের কাছে আমাদের এই ছোট্ট উপহার পৌঁছে দেওয়ার জন্য আমরা সবথেকে সেরা মাধ্যম মনে করি শায়েখ আহমদুল্লাহ পরিচালিত আস-সুন্নাহ ফাউন্ডেশনকে। আস-সুন্নাহ ফাউন্ডেশনকে বেছে নেওয়ার পিছনে কারণ, যেই প্রতিষ্ঠানের পরিচালক শায়েখ আহমদুল্লাহর মতন একজন ব্যক্তি, সেইখানে আমি চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারি আমাদের পাঠানো এই উপহারের এক একটি পয়সা সঠিক জায়গায় খরচ করা হবে।
আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশনের ডোনেশন শেষ। এখন হচ্ছে আমরা আমাদের শপে ফেরত যাব। আর আপনাদের উদ্দেশ্যে ছোট্ট কিছু কথা থাকতেছে। প্রিন্স ভাইয়া, আপনি প্রিন্স ভাইয়া বলেন আর PhoneX বলেন, দুইটা কিন্তু একই জিনিস। ভাইয়া সবসময় যেই কমিটমেন্ট করে আপনাদেরকে, সেটা আমাদের আফটার সেল সার্ভিসে হোক বা অন্য যে কোনো কিছুতেই হোক, সবসময় কিন্তু ভাইয়া তার কমিটমেন্টে অটুট থাকে। এই ক্ষেত্রে যদি আমাদের বিজনেসে লসও হয় তাতেও আমাদের কোনো সমস্যা নাই, বাট আমরা আমাদের কমিটমেন্টে অটুট থাকি। কিছুদিন আগে হচ্ছে ভাইয়া আমাকে বললো অ্যানাউন্সমেন্ট করতে, আমরা হচ্ছে আমাদের একদিনের টোটাল যে প্রফিট, আমাদের তিনটা স্টোরের যে প্রফিট, এই প্রফিট প্লাস আমাদের PhoneX যতজন স্টাফ আছে প্রত্যেকজন স্টাফের একদিনের স্যালারি আমরা বন্যার্তদের সহযোগিতার জন্য ডোনেট করব। অনেকেই নেগেটিভ কমেন্ট করছেন, যারা নেগেটিভ কমেন্ট করছেন তাদের উদ্দেশ্যে জাস্ট এতটুকুই বলবো, ভাইয়া দেখেন, আপনার বাসায় শুয়ে শুয়ে হচ্ছে ফোনের মধ্যে, মানে একটা ফোন হাতে নিয়ে যে কারোর হচ্ছে একটা ভালো উদ্যোগের মধ্যে একটা নেগেটিভ কমেন্ট করা কিন্তু খুব ইজি, বাট বাস্তব জীবনে এই দেশের এইরকম মানে আপনার হচ্ছে সংকটময় পরিস্থিতিতে মানুষের পাশে এসে দাঁড়ানো কিন্তু খুবই ডিফিকাল্ট। আপনারা যদি সম্ভব হয়, যদি পারেন, এই মানুষগুলোর পাশে থাকার চেষ্টা করবেন। আর যদি সেটা না পারেন তাহলে যারা পাশে থাকতেছে তাদেরকে সাপোর্ট করবেন। এখন কিছু মানুষ আমাদের হচ্ছে কমেন্ট বক্সে কমেন্ট করবে PhoneX show off করতেছে, তাদের উদ্দেশ্যে বলবো ভাই প্লিজ, আমি রিকোয়েস্ট করে বলতেছি ভাই প্লিজ আপনারাও আসেন, এইভাবে শো অফ করেন। কারণ দেশের যে অবস্থা, আপনার হচ্ছে নোয়াখালী, তারপর ফেনীর ওই সাইডে প্রায় ৪৫ লাখ মানুষের জীবনের যে পরিস্থিতি, এতে করে আমার মনে হয় এইরকম কয়েক লক্ষ মানুষের এইভাবে শো অফ করা উচিত। যদি হচ্ছে শো অফ থেকে ভালো কিছু হয়, আমার মনে হয় শো অফ করাটাই উচিত। আপনারাও প্লিজ আসেন, শো অফ করেন, তবুও এই মানুষগুলোর সাহায্য হোক। আর গত শনিবার যারা PhoneX-এর তিনটা আউটলেট থেকে শপিং করছিলেন তাদেরকে আমাদের PhoneX ফ্যামিলির তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। আজকে হচ্ছে এত বড় একটা যে সাপোর্ট আমরা দিতে পারবো এটা আমরা আশা করি নাই, এটা পসিবল হয়েছে জাস্ট আপনাদের জন্য। এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা অবশ্যই PhoneX ফ্যামিলির সাথে থাকবেন। ইনশাআল্লাহ ভবিষ্যতে যদি হচ্ছে দেশে কখনো এইরকম সিচুয়েশন তৈরি হয়, আমরা সবসময় চেষ্টা করব এই মানুষগুলোর পাশে দাঁড়ানোর জন্য। আর সবশেষে একটা কথাই বলবো, যদি সম্ভব হয় ভালো কিছু করুন, আর যদি সেটা করতে না পারেন তাহলে ভালো কাজকে সমর্থন করুন। ভালো থাকবেন সবাই।